সবাই কেমন আছেন? সবাইকে জুমা মোবারক। আজকে এদের জন্য বানাচ্ছি মুরগি বিরিয়ানি। হলো মুরগি মশলা, হলো রাইস, আইস, চাউল, এখানে হলো পেঁয়াজ বেস্তারা, তার নানা ধনিয়া, কিশমিশ, কাজু বাদাম। আর আমাদের জন্য বানাইছি রুই মাছ আর হলো মূলা মূলা মূলা। আর এখানে বাজি করবো, এখানে বাজি করবো এই পাপড় এগুলা, পাপড় এগুলা বাজি করবো। আর পাপড় এগুলা বাজি করবো। তো কারা কারা খাবেন আসি যান দুপুরবেলা মুরগি বিরিয়ানি, এগুলো মুরগি বিরিয়ানি কারা কারা খাবেন আসি যান। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।